এটা প্রথমে আপনাকে ডাবলি নিয়ে আগের দিন রাত্রে ভিজে রাখতে হবে, ঠিক আছে? ভালো করে ধুয়ে সিদ্ধ দেবো, ঠিক আছে? এই যে আমি ডাবলিটা কিন্তু একদিন আগে ভিজে রাখছি, ঠিক আছে? মানে আগামীকাল রাত্রে ভিজে রাখছি, এখন আমি করছি, সকালবেলা করতেছি। এটাকে আস্তে আস্তে জাল দিয়ে আপনি রাখতে হবে, ঠিক আছে? আমি আস্তে আস্তে জাল ধরাই দিলাম, এটা আস্তে আস্তে ফুটতে থাকবে 40 থেকে 45 মিনিট। 45 মিনিটের ভিতরে ডালটা সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, কত করে প্লেট বিক্রি হয় চটপটিটা?
আমি 40 টাকা প্লেট বিক্রি করতাম, তাই সিরিয়াল দেখাচ্ছে আমার ওখানে।
40 টাকা প্লেট।
হ্যাঁ,
তো আধা কেজিতে কয় টাকা লাভ হয়?
আমি তো বললাম যে 1 কেজি আপনার 800 টাকা লাভ বেচা যায়, আধা কেজি 400 টাকা বেচা যায়।
মানে 400 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ,
আর এটা খরচ হয় কয় টাকা? আধা কেজি এই ডাবলিটার দাম কত?
আধা কেজি আপনার 35 টাকা ডাবলির দাম, খালি 35 টাকা।
35 টাকা। আচ্ছা আচ্ছা, আর যে মশলাগুলো হয় এই মশলাগুলোর দাম কেমন হইতে পারে?
এই 35 টাকা।
কি কি মশলা লাগে?
আর আপনার ধরেন মশলা ধরেন খরচ পড়বে হলো আপনার আর ধরেন যে 60-70 টাকা পড়বো না মশলা, 60-70 টাকা পড়বো, ডিম মিম দিয়ে 60 টাকা 70 টাকা পড়বো আধা কেজিতে আর কি বলছি। কিন্তু আপনার খরচ হবে 100 টাকা, এটা বিক্রি হবে 400 টাকা, 300 টাকা লাভ, 300 টাকা লাভ থাকে।
ও, 300 টাকা লাভ, আধা কেজিতে 300 টাকা লাভ।
আপনাদের খেয়াল রাখতে হবে ডাবলিটা যাতে অতিরিক্ত গলে না যায় এবং অতিরিক্ত শক্ত না থাকে। ব্যবসা কিন্তু কত সহজ না, ঠিক আছে? তারপরে এখানে দেখাচ্ছে আমি 5টা আলু, ঠিক আছে? এই সাইজের 5টা আলু হাফ কেজিতে, হাফ কেজিতে 5টা আলু এই সাইজে নিয়ে ছুলে এরকম করে ই করে নিতে হবে, ঠিক আছে? এরকম মানে ওটাকে একটু হাত দিয়ে একটু গুঁড়ো করে নিতে হবে, ঠিক আছে? এটার ভিতর দিলে সব সাইড থেকে আলুটা এই যে এরকম দিয়ে ফুটায় নিতে হবে।
আলুটা দেওয়ার কারণে ঘনত্বটা বাড়বে।
হ্যাঁ, ঘন হবে, ফুটায় নিতে হবে। এই যে এটা হলো চটপটি মশলা, এই যে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এরপর আমরা কোন মশলাটা দিব?
এরপর আমি ওই চটপটি মশলা দিলাম, এই যে আমি দিচ্ছি।
এটা এই মশলাটার নাম বলেন, দর্শকরা নাম জানতে চায়, বলেন, এটা বলেন।
এটা হলো টেস্ট, এটা হলো টেস্টি লবণ, এটা দিতেই হবে। টেস্টি লবণ ছাড়া মজা লাগে না। এটা টেস্টি লবণ, এটার ভিতর দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এর পরিমাণ মতো টেস্টি লবণ।
পরিমাণ মতো টেস্টি লবণ দিতে হবে।
আচ্ছা, এটা তো কয় গ্রাম? এটা 25 গ্রাম হবে?
না না, এটা আপনার হাফ কেজিতে আমি ধরেন 10-12 গ্রাম দিলাম, 10 গ্রাম দিলাম হাফ কেজিতে
এই এটা তাহলে এই মশলাটার নাম কি?
টেস্টি লবণ।
আচ্ছা আচ্ছা, এরপর আপনি কোন মশলাটা দিবেন?
আর এরপরে আমি এটার ভিতর দিব হলো হালকা লবণ, ঠিক আছে?
এটা স্বাদ মতো লবণ দিবেন।
স্বাদ মতো যে লবণ দিলাম
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স,
আমি, এই যে হালকা একটু লবণ দিলাম হাফ কেজিতে। এটা চটপট আমার মশলা সব কমপ্লিট।
এখন পরিবেশন করবেন।
হ্যাঁ, পরিবেশন করবো, কারণ এটা হলো আমি ব্যবসা যারা করতে যায় তাদের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি।
আচ্ছা
আমার কাছে আসেন, দেখেন একদম ঘন হয়ে গেছে কিন্তু, দেখছেন? এটা আলু দেওয়ার কারণে ঘন হয়ে গেছে। আর আলু কেউ কেউ প্লেটের পরে এদের মেশিন দিয়ে কাটিয়ে দেয়, ঠিক আছে? ওইটা দিলে কিন্তু কাঁচা কাঁচা থাকে, আলুটা সিদ্ধ করে কাঁচা কাঁচা থাকে না। আর এটা দিলে আলুটা পাকিয়ে যায়, আলুটা রান্না হয়ে গেল, ঘন হয়ে যায়।
আচ্ছা, তাহলে এটার ব্যবসা একটা ভালো একটা টেকনিক কিন্তু এটা।
এটা টেকনিক।
এখন আমাদের ডাবলিটা একদম কমপ্লিট হয়ে গেলে এখন আমরা পরিবেশন।
এইটা অবশ্যই দিতেই হবে আমাদের,
হ্যাঁ, দ্বিতীয় এটা না দিলে তো আর তোমার মজা লাগবে না। আর এটা দেখবেন শুকনা মরিচটা আপনি গুঁড়া করবেন না, ঠিক আছে? আপনাকে দেখাই যে শুকনা মরিচটা কিন্তু আস্ত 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 রয়েছে, আধা ভাঙা, আধা ভাঙা বলা যেটা, যে যে পরিমাণ ঝাল খাবে সে পরিমাণ ঝাল দেবেন, ঠিক আছে?
যেটা আধা ভাঙা যেটাকে বলা হয়। আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আচ্ছা,
এই যে ভিট লবণ,
বিট লবণ দিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ বিট লবণ, অরিজিনাল বিট লবণ। এটা আমি হালকা পরিমাণ বিট লবণ দিলাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আপনি এবার পরিবেশনটা করেন, সিস্টেমটা করেন, কীভাবে বিক্রি করা হয়?
হ্যাঁ, তারপরে এই যে একটু ধনে পাতা দিলাম পরিমাণ মতো, যে ঝাল খাবে সে ঝাল সে পরিমাণ মতো ঝাল দিবেন, কাঁচা ঝাল, ঠিক আছে?
ধনে পাতা পরিমাণ মতো। আচ্ছা আচ্ছা
আর এই যে একটু দিবেন, পেঁয়াজ দিবেন, ঠিক আছে? পেঁয়াজ দেওয়ার পরে যে আমি যে এখন আপনি এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এটা নিয়ে ভিতরে এবার আমি টক দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল তেঁতুল গুলাতে হবে, চটপটিতে কিন্তু অরিজিনাল তেঁতুল দেওয়া যাবে, অন্য কিছু দেওয়া যাবে না, ঠিক আছে?
তেঁতুল টক,
এই তেঁতুল টক দিতে হবে, যে হালকা একটু তেঁতুল টক দিবেন। হ্যাঁ, 5-6টা ফুচকা আপনি পরিমাণ মতো ফুচকা একটু ভেঙে দেবেন, ঠিক আছে? হয়ে গেল,
ঠিক আছে।
কিছু কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ফুচকা আমি ভেঙে দিয়েছি, ঠিক আছে? এখন আমি পরিমাণ মতো ডিম দিয়ে দেবো এরকম, এই যে পরিমাণ মতো আপনাকে ডিম এই দিকে ই করে দেবেন। একটা ডিম আপনি 5 প্লেটে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? 5 প্লেট পর্যন্ত দিতে পারবেন, 40 টাকা করে যদি বেচতে চান আপনি, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স, আধা কেজি আমরা চটপটির ডাউল নিয়েছিলাম। এখন এটা কয় টাকা বিক্রি হবে বা কয় প্লেট হবে ভাই থেকে আমরা এবার জেনে নিব।
40 টাকা করে বেচবেন, 10 প্লেট হবে।
10 প্লেট। তো 10 প্লেটের দাম কয় টাকা আসতেছে?
400 টাকা,
400 টাকা। খরচ হবে আনুমানিক কয় টাকা?
100 টাকা,
আচ্ছা, বাকি 300 টাকা লাভ।
300 টাকা লাভ হবে।
তো আপনারা যদি দিনে 3 থেকে 2 কেজি বা 4 কেজি বিক্রি করতে পারেন, তাহলে আপনাদের মাসে কত টাকা ইনকাম হবে অবশ্যই এবার বুঝতে পারতেছেন।
আপনি যদি 4 কেজি বেচতে পারেন মিনিমাম আপনার 2400-2500 টাকা লাভ থাকবে। না, যারা ব্যবসা করতে চায় নতুন করে বেলপুরি ফুচকা যারা বেচে, তারা যদি চটপটি বেচতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারবে, কমেন্টে জানাইতে পারবে, ঠিক আছে? আমি সমস্ত কিছু যতটুকু পারি আমি হেল্প করবো এবং আমি তাদেরকে বলে দেবো কীভাবে কীভাবে তৈরি করে, কীভাবে ব্যবসা করবেন, সব কিছু A to Z আমি।
তো ভিউয়ার্স, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আপনাদের কোনো কিছু দরকার হলে, কোনো বিষয় জানার দরকার হলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন।